১ টাকার রেড কয়েন প্রতি পিস ২ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে। আর ক্যাশ পে কয়েন ওয়েবসাইটে, তাদের ওয়েবসাইটে গিয়ে মাত্র ২,০০০ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলেই নাকি কয়েন বিক্রি হচ্ছে। ১ টাকার রেড কয়েন কি সত্যি ২ লক্ষ টাকা? চলুন বিস্তারিত জেনে আসি।
আপনি নাকি ১ টাকার রেড কয়েন বিক্রি করছেন, এইটা কি সত্যি?
হ্যাঁ, আমি কয়েন বিক্রি করছি। আমায় প্রতি পিস কয়েনের মূল্য ২ লক্ষ টাকা করে দিছে।
আমি ফার্স্ট টাইম ফেসবুকে ভিডিও দেখে আর ক্যাশ পে ওয়েবসাইটে যাই, ওখানে একটা ফর্ম পূরণ করি ২,০০০ টাকা দিয়ে, পরে 2 দিনের মধ্যে আমার কয়েন বিক্রি করতে পারছি।
হাই, সবাই কেমন আছেন? আপনারা যারা ১ টাকার রেড কয়েন বিক্রি করতে চান, তারা আর ক্যাশ পে ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে পারেন। এটি একটি বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম।
আমি ফারহানা বিথি। আমি আর ক্যাশ পে ওয়েবসাইট থেকে ২,০০০ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে কয়েন বিক্রি করলাম, প্রতি পিস ২ লক্ষ টাকা করে পাইছি।
সবাইকে সালাম। আমিও ১ টাকার রেড কয়েন বিক্রি করেছি, প্রতি পিস ২ লক্ষ টাকা করে। আপনিও কি বিক্রি করতে চান? তাহলে আর দেরি করবেন না, আর ক্যাশ পে ওয়েবসাইটে যান। সেখানে ২,০০০ টাকা দিয়ে ফর্ম পূরণ করলেই আমার মতো আপনিও কয়েন বিক্রি করতে পারবেন।